সালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারর সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার কইরাম রাকিবরে স্কুলো দেওয়ার কিছু সময় দৃশ্য ও সাথে সোমবারি বাজারের কিছু দৃশ্য, দুপুরের জন্য রান্না বান্না। এই তো রাকিবরে স্কুলো দেওয়ার লাগি নিয়া আইছি, বাসর অপেক্ষা কইরার। এই তো রাকিবরে উঠাইয়া দিলাইয়ার, অলরেডি তার বাসটা চলি গেছে। তো উঠাইয়া দিলাইছি। এখন ফিরাইয়ার ঘরো, তো রাস্তার মধ্যেও বসি গেছে সোমবারি বাজারটা। তো ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি একটু, যখন হাতে সময় আছে, আর রাকিবও সাথে নাই, তো ফ্রি পাইলাম দেখা কইতে বাজারর কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করি। প্রতি সোমবারে এখানো বাজার বয়, তো বিভিন্ন দূর দূরান্ত থাকি দোকান নিয়া আইন, তো বয় যাও একটা দুইটা জিনিস কিনা যায়, যার ভালা লাগে। ইতালিয়ানরা, এরপরে আফ্রিকানরা, বাংলাদেশি, ইন্ডিয়ান, সব ধরনর মানুষ এখানো সমাগম হয়। অনেক মানুষ, ব্যাগগুলো দেখা নিয়ার, সুন্দর সুন্দর কালেকশন আইছে। তো এটা একটা ইন্ডিয়ান ভাইবের দোকান, ভালো লাগে। এই তো এখন ফুলর সমারোহ, ফুলও নিয়া বইছইন, কেউ তুরা বানাইয়া নিরা, কেউ আবার চারা নিরা, কেউ গাছ নিরা, অনেক সব কিছু ওই বাজারো আছে, সবজি সবজিও আছে। তো কাপড় চোপড় এখন তখন তো আমি হাঁটি হাঁটি সবজির মার্কেটো ঢুকি গেলাম। তো একটু স্নিফ নিয়া নিলাম, কারণ আমার এক বান্ধবীর সাথে দেখা অইলো ইন্ডিয়ান, তাইরে কইলাম একটা স্নিফ নিয়া দে আমার ভিডিওতে, তো তাই নিয়া দিল। তো ফল ফ্রুট যা কিছু প্রয়োজনীয় সবাই এখানো আইছইন, বাঙালি সহ ইতালিয়ান, ইন্ডিয়ান সব দেশর মানুষ এখানো সমাগম হয়। তো যার যার পছন্দ মতো যার যার জিনিসপত্র কিনা যায়। তো আজকে দোকানটা একটু কমও আইছে, তারপরে ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। তো ঘুরাঘুরি কইরার, রাকিবও ঘরো নাই, স্কুলো তুলিয়া দিলাইছি, আর রাকিবর বাবাও ঘরো নাই। তো ভাবলাম ফ্রি সময় পাইছি, তো একটু একটু ভিডিও কইরা নেই। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা সাবস্ক্রাইব কইরা নিবা, অলরেডি যারা সাবস্ক্রাইব করিলাইছইন তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
আর এ ধরনের কাজ যারা করছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ভালোবাসা। তখন তো আমার বাজার ঘুরাঘুরি শেষ, পরে উঠি গেছি বাসাত। বেশি সময় আর ঘুরাঘুরি করছি না, কারণ ভিডিও আপলোড করতে অইব, মেক করতে অইব, রান্না বাড়ি করতে অইব, কাপড় চোপড় অনেক কাজ। তো এখন আইসেও প্রথমে ভিডিওর কাজ বইছি, তারপরে একটু কাপড় লতা ধোয়া ধুই করমু, বাসন কুসন ধুইমু, এরপরে সবজি বেরদুরা যা আছে সব কিছু কাইটা নিমু, কাটা বাছা কইরা রান্না বসাই দিমু। তারপরে প্রস্তুতি নিমু রাকিবরে আনার লাগি। তো এই তো আমি সবগুলা দেখইন তো কাইটা নিছি গি একটা বাটির মধ্যে পিঁয়াজ, কাঁচামরিচ আর রসুন, টমেটো কাইটা নিছি গি। আজকে কাসকি মাছ রান্না করমু একটু মাখা মাখা কইরা। এই তো কাটা শেষ, এখন একটা পাতিল বসাইয়া নিছি, ফ্রাই প্যান বসাই দিছি, তেল দিলাইছি, গরম অই যার। তো গরম অই গেছে, আমি আবার রসুন কুচি দিয়া দিলাইছি, একে একে সবগুলা আইটেম দিলাইমু। এখন ইতালিত একটু একটু গরম পড়ছে, আর বাংলাদেশর যে বৈশাখ প্রথম পড়লে যেরকম একটু একটু গরম লাগে আর একটু একটু ঠান্ডা ওরকম। সকালের দিকে ঠান্ডা লাগে আর দুপুরের দিকে গরম, রাত্রে আবার কিছু কিছু গরম গরম বেশিও লাগছে। তো এখনো ফ্যান বাহির করছি না, তো ওলাখান পরিবেশও যার এখনো, পরিস্থিতিতে যার এখনো। তো ভালো লাগে এই সময়টা ভালা লাগে, না গরম না ঠান্ডা। আমি দুই একদিন ধরিও আপনাদের সাথে কথাটা কইয়ার, আমার কাছে ভালা লাগে, জানি না কার কাছে কেমন লাগে। এখন তখন তো আমি রসুনগুলা লালচে অই গেছে, আমি সবগুলা আইটেম দিয়া দিলাইলাম, পিঁয়াজ, কাঁচামরিচ, টমেটো দিয়া নাড়াচাড়া কইরা একটু লালচে অই গেছে। এখন আমি লবণ দিয়া দিয়া আর এগুলা কি আর কইতাম, প্রতিদিনও তো আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমার প্রতিদিনের কাজকর্ম আমি এই ভিডিওতে আপলোড করি, তো আপনাদের সাথে একটু একটু হইলেও শেয়ার করি, কোথায় যাই, কি করি, কি রান্না করি, ওগুলাই। আর ই কয়দিন ধরি রাকিব ঘরো আছলা 5-7 দিন, আর সময় দিতাম পারছি না, সময় অইছে না, রাকিবে চেঁচামেচি তো করইন। তো এখন আজকে তাইন গেছইন গি, তো ভাবলাম তে আর এখন ভিডিওটা আপলোড করিও ছাড়ি দিই, একটু দেরি অই যার, তারপরেও কি আর করার, ভিডিও তো আপলোড করতে অইব প্রতিদিন, না করলে তো আর সবগুলা কমবো, রিচ, এঙ্গেজমেন্ট, সাবস্ক্রাইব, ভিউয়ার্স সব কিছু কমি যাইব। তো আর কি, প্রতিদিনের কাজ যেহেতু, তো ভিডিও আপলোড করতে হয়, তো আর করি। এই তো কাসকি মাছগুলা ধইয়া পরিষ্কার কইরা নিছি গি, একটা জালির মধ্যে রাখিয়া দিছি পানিগুলা ঝরার লাগি। এই তো পানিগুলা আমার ঝরে, আর অপর পাশে তো আমি কষাই দিয়ার মশলাগুলা দিয়া, মশলাগুলা কষি যার, পিয়াজ রসুন দিয়া সবগুলা উপকরণ দিলাইছি, লবণ হলুদ মরিচ দিয়া আমি কষাই লিছি, কাঁচামরিচ দিয়া। এখন দেখুন তো আমি কাসকি মাছগুলা দিয়া দিলাইয়ার। এখন তো আর কাসকি মাছগুলা আমার অই যিবো। কাসকি মাছ তো আর বেশি জাল করা লাগে না। আর গতকালকর বাজি আছে, অফ ক্যামেরাতে করছিলাম, বেগুন আর জুকিনি দিয়া। ওগুলা রইছে, ডাইল রান্না করছিলাম রইছে, এগুলা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। তো আর দুই তিনটা তরকারি দিয়েও আর মাশাআল্লাহ অই যিবো। এই তো নাড়াচাড়া কইরা দিলাইলাম একটু জাল অওয়ার লাগি। তো মাখা মাখা একটু অইছে, আমি আবার ঝুলর পানিটাও দিয়া দিলাইলাম। ঝুলর পানি দিয়া আমি আরো 10 মিনিট জাল কইরা নিমু, মিডিয়াম আইছে। 10 মিনিট পর ফিরে আইছি, বলক উঠি গেছে। এখন ধনে পাতা কুচি দিলাইয়ার। তো ধনে পাতা কুচি দিয়া আমার কেসকি মাছর রান্নাটা শেষ কইরা নিমুগি। আমি ধনে পাতা দিয়া বুনা অওয়ার লাগি আরো 5-7 মিনিট নরমাল আইসে ঢাকনা দিয়া ঢাকিয়া দিলাইমু। একটু হালকা হাতে নাড়াচাড়া কইরার, যাতে ধনে পাতাগুলা ম্যাচিং অই যায়। এই তো 5-7 মিনিট পর ফিরাইছি, অই গেছে। মাশাআল্লাহ, অনেক মজা অইছিল। খাওয়ার পরে তো ভয়েস দিয়া অনেক মজা অইছিল, অনেক সুস্বাদু। একটু মাখা মাখা ঝোল রাখছি গরমের সময়, ভালোও লাগলো। পরিশেষে আজ এ পর্যন্ত। সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। কথা অইব অন্য কোনো নতুন ভিডিওতে। এই কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।